খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত Bengal 24 চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা 7টি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে। শেষমেশ আবার ভাগাড়ের পচা মাংস বিরিয়ানিতে বন্ধ হলো এই এলাকার সব বিরিয়ানির দোকান, তুমুল উত্তেজনা। কঙ্গনাকে চড় মারা সিআইএসএফ এর কনস্টেবল ট্রান্সফার, পাঠানো হলো জঙ্গলে, এক থাপ্পড়েই বদলি। ওই টাকা রেশন দুর্নীতির, তা জানত ঋতুপর্ণা, ঘুরে গেল মোড়, ঋতুপর্ণার দাবিতে তোলপাড়। পার্থর আর কিছু শোনা হবে না, এবার সিদ্ধান্ত। নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট নির্দেশ হাইকোর্টের। 5 মাস পর জেল থেকে মুক্তি, বেরিয়েই আরাবুলের হুঙ্কার, ভাঙড় সবাইকে মারার হুমকি, ভাঙড় কেউ কাটতে পারবে না। 21শে জুলাইয়ের পরেই ঘুরে যাবে খেলা, এবার রদবদলের পথে মমতা। ফার্স্ট চাঞ্চল্যকর তথ্য, বাংলায় একদিনে জোড়া শুট আউট, তুমুল শোরগোল রাজ্যে। আসছি বিস্তারিত খবরে। বিগত বেশ কিছুদিন ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাওয়ার পর থেকে সরকারি জমি দখলমুক্ত করার কাজ চলছে। সেই সাথে চলছে শহরের বিভিন্ন ফুটপাত সংলগ্ন এলাকা থেকে হকার উচ্ছেদ অভিযান। এসবের মধ্যে দিনহাটায় বন্ধ করে দেওয়া হলো বিরিয়ানির দোকান। সোমবার সপ্তাহের শুরুর দিনেই পৌরসভা ও স্বাস্থ্য দপ্তরের তরফে যৌথ অভিযান চালিয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল সমস্ত বিরিয়ানির দোকান। এদিন কোনো দোকানে পাওয়া যায় পচা দুর্গন্ধযুক্ত মাংস, তো কোথাও আবার পাওয়া যায় রং করা রাসায়নিক খাবার। সব মিলিয়ে বিরিয়ানির দোকানগুলোর অস্বাস্থ্যকর পরিবেশ দেখে চোখ কপালে ওঠার জোগাড় হয় আধিকারিকদের। এরই মধ্যে জানা যাচ্ছে, অবিলম্বে দিনহাটা শহরের এই সমস্ত দোকান বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সাংসদ তথা অভিনেত্রী কঙ্গনা রানাউতকে থাপ্পড় মারা মহিলা কনস্টেবল কুলবিন্দর কৌরকে এবার বদলি করা হলো। এমনিতেই ওই ঘটনার পর কুলবিন্দরকে সাসপেন্ড করা হয়। তবে এবার the Indian এক্সপ্রেসের রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে কঙ্গনাকে থাপ্পড় মারার ঘটনার পর সিআইএসএফ কনস্টেবল কুলবিন্দর কৌরকে এবার বেঙ্গালুরুতে বদলি করা হয়েছে। ওই কনস্টেবলের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে গত 6ই জুন চণ্ডীগড়ের শহীদ ভগৎ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে কঙ্গনাকে চড় মারার ঘটনার পরে সিআইএসএফ কনস্টেবল কুলবিন্দর কৌরকে সাসপেন্ড করা হয় এবং তার বিরুদ্ধে উচ্চ আধিকারিকদের তত্ত্বাবধানে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়। এই ঘটনার পর বিমানবন্দর থানায় কুলবিন্দর কৌরের বিরুদ্ধে হামলার মামলাও দায়ের করা হয়। নিয়োগ দুর্নীতির পর ফের শিরোনামে রেশন দুর্নীতি। আর এবার গল্পের মোড় ঘুরিয়ে দিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। 70 লক্ষ টাকা ফেরত দিতে চান এই দুর্নীতির সদ্য নাম জড়ানো অভিনেত্রী ঋতুপর্ণা। ইডি সূত্রে দাবি, রেশন বন্টন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের পর এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। আর এই খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। ইডি সূত্রে দাবি, ঋতুপর্ণা জানিয়েছেন সিনেমায় অভিনয়ের পারিশ্রমিক বাবদ তিনি টাকা নিয়েছিলেন, তবে ওই টাকা রেশন দুর্নীতির তিনি জানতেন না। সেই টাকায় ফিরিয়ে দিতে চেয়েছেন অভিনেত্রী। প্রসঙ্গত, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পর সম্প্রতি রেশন দুর্নীতির কাণ্ডে নাম জড়িয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তর, জানিয়ে উত্তাল বিনোদন থেকে রাজনীতির দুনিয়া। ডেডলাইনের পর ডেডলাইন, এবার রাজ্যে মুখ্য সচিব বিপি গোপালকে উত্তর দেওয়ার জন্য 3 সপ্তাহ সময় দিল কলকাতা হাইকোর্ট।
নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার রাজ্যের কাছে অনুমোদন চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যের মতো একাধিক সরকারি আধিকারিক। নিয়ম অনুযায়ী ধৃত সরকারি আধিকারিকদের বিষয়ে রাজ্যের মুখ্য সচিবের অনুমতি ছাড়া বিচার প্রক্রিয়া শুরু করা যায় না। ওদিকে সিবিআই এই নিয়ে অনুমোদন চাইলেও এ ব্যাপারে রাজ্যের গড়িমসিতে বিচার প্রক্রিয়া শুরু করার দেরি হচ্ছে। এই নিয়ে আগে একাধিকবার হাইকোর্টে অভিযোগ জানিয়েছিল সিবিআই। হাইকোর্টও সময় দেয় বহুবার, তবে সুরাহা হয়নি। 7ই মে থেকে অনেক দিন অতিক্রান্ত। এবার নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর না দেওয়া হলে কোনো অজুহাত শোনা হবে না। এরপর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এক মাস দু মাস নয়, টানা 5 মাস জেলের চার দেওয়ালের মধ্যে কাটিয়েছেন আরাবুল ইসলাম। ভাঙড়ের এই দাপুটে তৃণমূল নেতাকে সদ্য জামিন দিয়েছে কলকাতা হাইকোর্ট। বুধবার দুপুর 2:30 নাগাদ বারুইপুর সংশোধনাগারের থেকে বেরিয়ে এই হুঙ্কার দিলেন তিনি। ভাঙড় তার থেকে কেউ কাটতে পারবে না, স্পষ্ট জানালেন তাজা নেতা। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে আরাবুলকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে খুন সহ 9টি মামলা দায়ের হয়েছিল। টিএমসির এই দাপুটে নেতাকে জিজ্ঞাসাবাদের জন্য বেশ কয়েকবার নিজেদের হেফাজতেও নিয়েছে পুলিশ। এরপরই পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ এনে সোজা উচ্চ আদালতের দ্বারস্থ হন তিনি। মঙ্গলবার অবশেষে তার জামিন মঞ্জুর করে হাইকোর্ট। বিধানসভা উপনির্বাচন এবং 21শে জুলাইয়ের সমাবেশ, আপাতত এই দুই নিয়ে বিশেষ ব্যস্ত তৃণমূল কংগ্রেস। সাংগঠনিক স্তরে এই প্রস্তুতি দেখার জন্য রাজ্যের নানা জেলায় জেলায় ঘুরছেন জোড়াফুল শিবিরের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী। এরই মাঝে সামনে এলো বড় খবর। জানা যাচ্ছে 21শে জুলাইয়ের সমাবেশের পর দল এবং প্রশাসনের কিছু রদবদলের পথে হাঁটতে পারে টিএমসি। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে অভিষেকের সঙ্গে আলোচনা করে আগামী আগস্ট মাসের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন টিএমসি নেত্রী। পুরসভা, পঞ্চায়েত এবং রাজ্য মন্ত্রিসভার রদবদল করা হতে পারে বলে খবর। এর মধ্যে উত্তরবঙ্গের দিকে আবার আলাদা করে নজর রয়েছে টিএমসির। এবার কোচবিহারের আসনে ঘাসফুল ফুটলেও উত্তরে বিজেপির দাপট চোখে পড়েছে। এই জন্য এবার সেসব জায়গা সংগঠন নিয়ে দফায় দফায় পর্যালোচনার পর রদবদলের বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে খবর। একদিনে রাজ্যের দুই জেলায় শুট আউটের ঘটনা। সোমবার জোড়া শুট আউট সাক্ষী থাকলো বাংলা। একটি ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের কালনা এবং আরেকটি ঘটেছে দক্ষিণ 24 পরগনায় মগরাহাটে। কালনায় একজন ব্যক্তিকে গুলি করে খুন করা হয়েছে, অন্যদিকে মগরাহাটে টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। কালনা স্টেশনের পাশেই স্বপন মাঝির চায়ের দোকান। সোমবার রাতে এখানেই এক ব্যক্তিকে গুলি করে খুন করা হয়। মৃতের নাম মিলন সিং ওরফে রাজা। তার বাড়ি চুঁচুড়ার রবীন্দ্রনগরে। জানা যাচ্ছে স্বপন মাঝির চায়ের দোকানে কাজ করতেন তিনি। গতকাল রাতে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করে খুন করে এক দুষ্কৃতী। এই ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।